নমস্কার বন্ধুরা, নিরামিষ কিংবা উপবাসের দিন খাওয়ার জন্য দারুণ সুস্বাদু ও একটু ভিন্নতার সাথে বানানো নিরামিষ সাবুর খিচুড়ি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার যে কোনো সময় খেতে পারবেন। আর এটা খেতে এতটাই সুস্বাদু হবে যে কোনো কিছু ছাড়াই শুধু শুধু খেতেও খুবই ভালো লাগবে। নিরামিষ সাবুর খিচুড়ি বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিলাম চায়ের কাপে মেপে এক কাপ এরকম ছোট দানার সাবু। ছোট দানার সাবুর পরিবর্তে এরকম যে মাঝারি দানার সাবু পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপি বানাতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র ভেজানোর পদ্ধতিটা একটু আলাদা হবে। এখন এই সাবুদানাগুলোকে জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতো জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর জলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে এইভাবে একটু সমান করে দেব। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দিলেই এই খিচুড়ি বানানোর জন্য সাবুদানা ফুলে একদম রেডি হয়ে যাবে। আর যদি বড় দানার সাবু দিয়ে এই রেসিপি বানাতে চান সেক্ষেত্রে সাবু ধুয়ে নেওয়ার পর পরিমাণ মতো জলে প্রথমে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর জলটা ঝরিয়ে দিয়ে একটা ঢাকনাযুক্ত পাত্রে ঢেলে কমপক্ষে দু থেকে আড়াই ঘন্টা রেখে দিলে সাবু ফুলে নরম হয়ে যাবে। আর এইভাবে সাবু ভিজিয়ে রেডি করে নিয়ে আপনারা ফ্রিজের নর্মাল অবস্থায় চার থেকে পাঁচ দিন পর্যন্ত রেখে recipe বানানোর কাজে ব্যবহার করতে পারবেন। এরপর একটা শুকনো কড়াইতে চায়ের কাপের হাফ কাপ মুগ ডাল তিন থেকে চার মিনিট সময় ধরে অনবরত নেড়ে ডালগুলোর মধ্যে একটু ক্রাঞ্চি বা মুচমুচে ভাব আসা পর্যন্ত ভেজে নেব। এক্ষেত্রে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা মিডিয়ামের থেকেও কমে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। না হলে ডালগুলো যদি একটু বেশি লালচে হয়ে গিয়ে পুড়ে যায় তাহলে সেই ডালগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। আর খিচুড়িতে ডাল যদি ভালোভাবে সিদ্ধ না হয় খিচুড়ির স্বাদটাও যথাযথ হবে না। ডাল ভেজে নেওয়া হয়ে গেলে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। এখানে আমি খিচুড়ি বানানোর জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন এইভাবে কেটে রাখা আলু, ফুলকপি, কুমড়ো, গাজর, বিনস, টমেটো এবং মটরশুঁটি। এই সব সবজি যে আপনাদেরও দিতে হবে এমন কোনো কথা নেই, এর মধ্যে থেকে যে কোনো দু এক রকমের সবজি বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। এরপর কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে থেকে হাফ চামচ তেল তুলে রাখবো, যেটা পরে এই রেসিপিতেই ব্যবহার করব। এখন এই গরম তেলের মধ্যে অল্প ছোট ছোট টুকরো করে কেটে রাখা পনির দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখেই হালকা করে ভেজে তুলে রাখবো।
এবার ওই তেলেই আলু ও ফুলকপির টুকরো দিয়ে মাঝারি আঁচে মিনিট দুয়েক হালকা করে ভেজে নিয়ে অল্প নুন ও হলুদ গুঁড়ো এবং কেটে রাখা কুমড়ো, গাজর ও বিনস মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট হালকা করে ভেজে তুলে রাখবো। এখন বাকি তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একের চার চামচ গোটা জিরে এবং হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে গ্যাস কমিয়ে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা যদি সরাসরি তেলের মধ্যে না দিয়ে অল্প একটু জল যোগ করার পর দেন তাহলে কিন্তু recipe র মধ্যে এর স্বাদটা বেশি ভালো আসে। তার কারণ হলো আদা বাটা যদি তেলের মধ্যে বেশি ভাজা হয়ে যায় তাহলে recipe র স্বাদটা অন্যরকম হয়ে যায় আর recipe র মধ্যে হালকা একটু তেতো ভাবও চলে আসতে পারে। আদা বাটাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড মতো গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই ভেজে নিয়ে দিয়ে দিলাম ভেজে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডাল। ডালটাকে সবকিছুর সাথে মিশিয়ে আরও পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পৌনে দু গ্লাস জল। জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে আধ সিদ্ধ করে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে ডালটা ফুটতে ফুটতে এর ধারে বা সাইডে জমা ফেনাগুলোকে এভাবে তুলে ফেলেও দিতে পারেন, এতে খিচুড়ির রংটা অনেক বেশি সুন্দর হবে। সেই সময়ে একের চার চামচ ঝাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়োর মধ্যে যে গরম তেলটা তুলে রেখেছিলাম সেই তেল আর অল্প একটু জল দিয়ে ভালোভাবে গুলে নেব। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, সাবু কিন্তু খুব বেশি ঝাল টানে না, তাই ঝালের পরিমাণ এই recipe তে বুঝে একটু কমই দিতে হবে। এদিকে কিছুক্ষণ ফোটানোর পর ডাল আধ সিদ্ধ হয়ে এলে এর মধ্যে ভেজে রাখা সব সবজি, আধখানা টমেটো কুচি, মটরশুঁটি, পরিমাণ মতো নুন এবং গুলে রাখা মশলার মিশ্রণ মিশিয়ে মাঝারি আঁচে ডাল সহ সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। এই recipe আরও বেশি হেলদি বা স্বাস্থ্যকর বানাতে চাইলে সবজিগুলোকে না ভেজে কাঁচাই সরাসরি এর মধ্যে দিয়ে রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুব একটা খারাপ হবে না। সাবুর খিচুড়িতে কিন্তু বেশি মশলা একেবারেই ভালো লাগে না, তাই আমি যে পদ্ধতিতে এই recipe একদমই কম মশলায় বানিয়ে দেখাচ্ছি সেভাবে যদি আপনারা বানান খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হবে। এদিকে বেশ কিছুক্ষণ ফোটার পর দেখে নিলাম ডাল সহ সব সবজি সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরো আর হাফ চামচ চিনি। এতে recipe টা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু স্বাদ বৃদ্ধি পাবে। এরই সাথে যদি প্রয়োজন হয় তাহলে এটাকে পাতলা করার জন্য অল্প একটু গরম জল এই পর্যায়ে মিশিয়ে নিতে হবে।
তারপর এটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে নরম করে রাখা সাবু। এই পর্যায়ে আপনারা দেখতেই পেলেন যে সাবুগুলোকে ওইভাবে ভেজানোর ফলে কত সুন্দর নরম এবং ঝরঝরে হয়ে রয়েছে। এটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে মাঝারি আঁচে ঠিক এক থেকে দেড় মিনিট ফুটতে দেব। অর্থাৎ যতক্ষণ না সাবুর এই সাদা রংটা হালকা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। এর থেকে বেশি সময় ধরে কিন্তু এই ছোট সাবু দিয়ে খিচুড়ি বানালে ফোটাবেন না, তাহলে সাবুগুলো কিন্তু একদমই গলে যাবে। যদি বড় দানার সাবু দিয়ে এই রেসিপি বানান সেক্ষেত্রে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিট ফোটানোর পর দেখতেই পাচ্ছেন যে সাবুর সাদা রংটা এরকম একদমই হালকা হয়ে এসেছে, তার মানে সাবু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে দিতে হবে। এই খিচুড়ি এরকম একটু পাতলা বা তরল থাকতে থাকতেই গ্যাস বন্ধ করে দিতে হবে, না হলে একটু ঠান্ডা হওয়ার সাথে সাথেই খিচুড়িটা অনেকটাই ঘন বা টাইট হয়ে যাবে। শেষে অল্প একটু গাওয়া ঘি মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।